দেখো বন্ধুরা, এই তেলাপিয়া মাছ নিয়েছি, এই দেখো আলু নিয়েছি আর ওলকপি নিয়েছি, আর পেঁয়াজ, টমেটো, ধনে পাতা আর মশলা, সর্বমোট মশলা এটা দেবো। এর মধ্যে সব মশলা দিয়ে আমি ভিজিয়ে দিয়েছি। আমি এবারে রান্নায় চলে যাই। এটা হলুদ লবণ মাখিয়ে, মানে মাছটা হলুদ লবণ মাখিয়ে নিই। দেখো এই কড়াই তেল দিয়েছি। এবারে আমি তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভাজতে দেবো। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। দেখো সুন্দর করে মাছ ভেজে নিয়েছি, এবারে তুলে নিলাম। তেল আছে, এর মধ্যে একটু বড়ি ভাজতে দেবো, বড়িটা ভেজে নিই। দেখো বন্ধুরা, এই বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো ভেজে তুলে নিলাম, লাল করে ভেজে নিয়েছি। এবারে এই তেল আর দেবো না ভাবছি, কী করবো না, আর একটু তেল দিতে হবে, একটু তেল দিয়ে দিই, না তো অনেকটা সবজি তো। এইবারে আমি এর মধ্যে এই গোটা জিরে দিলাম, এই পেঁয়াজ দিলাম, এই সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে দেখো বন্ধুরা, এই যে আমি লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে, একটু মানে তরকারি যতটা হলুদ লাগে ততটা হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, এইবারে এর মধ্যে আছে, এই যে বাটির মধ্যে মশলাগুলো আছে, একটু আদা দেওয়া আছে, আদার গুঁড়ো, জিরে আর লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। এটা দিয়ে ভালো করে আমি এই সবজিটা ভেজে নেব মশলার সঙ্গে আর তেলের সঙ্গে করে ভালো করে আমি ভেজে নেব।
দেখো এইভাবে মশলার সঙ্গে পুরো সবজি ভালো করে মশলা দিয়ে সবজি আর একদম ভালো করে ভেজে নিলাম, মানে কষে নিলাম আর কি মশলা। এইবারে আমি জল দিয়ে দেবো। এই যে আমি টমেটোটা দিয়ে দিলাম, ওটাও একটু নেড়ে চেড়ে নেবো এর মধ্যে, তারপরে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই দেখো তরকারি জল দিয়ে দিয়েছি। একটু পাতলা করে করব, সবজিটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, ওই জন্য জলটা একটু বেশি দিয়েছি। এটা ফুটতে থাকুক, সবজি সিদ্ধ হলে মাছ দিয়ে দেব। দেখো বন্ধুরা, এই যে আলু ওলকপি সব সিদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে মাছ দিয়ে দেবো। এই যে ভাজা মাছ আর বড়ি আমি এই আস্তে আস্তে দিয়ে দিলাম। এবারে এটা ফুটে উঠলে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে দেখো তরকারি হয়ে গেছে। হ্যাঁ, এইবারে আমি এটা গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিলাম। দেখো, এই দেখো পাতলা ঝোল করেছি। দেখো পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তোমাদের পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট করো বন্ধুরা। টাটা, তোমরা সবাই ভালো থেকো।